আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো টয়োটা করোলা ফিল্ডার। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। দেখতেই পাচ্ছেন সিলভার কালার, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এই পাশে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ছাদে কিন্তু একটা খুব সুন্দর গাড়ির রুফবার দেওয়া আছে। ডোরের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের গ্লাসগুলো হচ্ছে fully tinted black colour glass. আর গাড়ির ভিতরটা আমি একটু দেখে দিই, ভিতরটা দেখেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ, একেবারে বেজ ইন্টেরিয়ালের গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছুই দেওয়া আছে। খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আমরা একটু পিছন ডোরটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পিছন ডোরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে অসাধারণ একটি গাড়ি টয়োটা করোলা ফিল্ডার। এবং এটা হচ্ছে টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি টয়োটা করোলা ফিল্ডার। চাইলে আপনি দুভাবে ইউজ করতে পারেন, কমার্শিয়াল ইউজও করতে পারেন, চাইলে আপনি ফ্যামিলিগত ইউজও করতে পারেন। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে ফিল্ডারের লোগো দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে, সাথে খুব সুন্দর একটি গাড়ির স্পয়লার দেওয়া আছে, গাড়ির সুন্দর সৌন্দর্যকে দ্বিগুণ করে ফেলেছে ইনশাআল্লাহ। এবং ভিতরটা দেখেন, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সিএনজি করার পরেও কিন্তু অনেক স্পেস, আপনি চাইলে কিন্তু এখানে দু চারটা লাগেজ নিতে পারবেন, অনেক জায়গা আছে এখানে। খুব চমৎকার একটি গাড়ি টয়োটা করোলা ফিল্ডার। প্রত্যেকটা জয়েন্টগুলো একেবারে সিল করা আছে, জাপানি সিল দেয়া। এই পাশটা দেখেন, এখানেও কিন্তু পুরো সিল করা আছে। ব্যাকডালার ভিতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। আমরা একটু এই পাশটা দেখিয়ে দিচ্ছি, এই পাশে দেখেন, এই পাশটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোর কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। অনেক সুন্দর একটি গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়াল, সামনের ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। এই দেখেন ভিতরটা, ভিতরটা কিন্তু একেবারে এই দেখেন ভিতরে ড্যাশবোর্ড থেকে শুরু করে যেখানে যা দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনালগুলো আছে, উডেন প্যানেল দেওয়া আছে, ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিয়ে আসি। ইঞ্জিনটাও মাশাআল্লাহ, এটা হচ্ছে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, সাথে হচ্ছে সিক্স লিটার সিএনজি করা। এবং ইঞ্জিন রুমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ইঞ্জিন রুমটা খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
ভিতরের যে বডির যে কালারগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে সিল করা কালার, সেই কালারগুলো আছে। প্রতিটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট। সামনে মার্সেলও দেখেন, কোথাও একটা হাতুড়ের বাড়ি এখনো পড়ে নাই মাশাআল্লাহ। মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট করলে কিন্তু হাতের বাড়ি পড়বে, যেহেতু অ্যাক্সিডেন্ট করে নাই সেজন্য গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে। অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা করোলা ফিল্ডার। আর এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, পেপারস ফুল আপডেট করা, সিলভার কালার, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়াল, উডেন প্যানেল সহকারে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।